ভাই রে ভাই, ফেসবুক থেকে টাকা ইনকাম করা একেবারেই সহজ। আপনি একটু কষ্ট করলে চাইলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো চলেন আপনারা আজকে কিভাবে টাকা ইনকাম করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। সো প্রথমে আমি আপনাদেরকে বলবো রিলস ভিডিও ডুয়েট করবেন, এটা একেবারেই সহজ পদ্ধতি। সো রিলস ভিডিও কিভাবে ডুয়েট করবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলে গেলাম আমার স্ক্রিনে, চলেন। ওয়েল বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনটা আপনারা কিন্তু লক্ষ্য করবেন, লক্ষ্য না করলে আপনারা শিখতে পারবেন না। সো ফার্স্ট অফ অল চলে যাবেন এই যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটিতে। ফার্স্ট অফ অল এখানে আপনারা ঢুকবেন, ঢোকার পরে আপনারা এখান থেকে যে কোনো একটা রিলস আপনারা সিলেক্ট করবেন। রিলস ভিডিও এখান থেকে সিলেক্ট করবেন, যে কোনো একটা রিলস এখান থেকে আপনারা দেখবেন, খুঁজে বের করবেন রিলস ভিডিও কোথায় আছে। সো আমি দেখতেছি রিলস ভিডিও কোথায় আছে। এই যে এখানে রিলস ভিডিও আছে। আপনারা ধরেন এই ভিডিওটা ধরেন এই ভিডিওটা আপনি রিলস করবেন। সো প্রথমে ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন, এই যে নিচে দেখতেছেন ট্রিপল ডট, এই ট্রিপল ডটে আপনি একটা চাপ দিবেন। ট্রিপল ডটে আপনি চাপ দেওয়ার পরে ঠিক আপনার সামনে এই যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে দেখবেন রিমিক্স this reel, এখানে আপনি একটা চাপ দিবেন। রিমিক্স this reel এখানে চাপ দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে আমাকে দেখা যাইতেছে, আমি কিন্তু অলরেডি আইসা পড়ছি। একটু নেট স্লো হলে একটু দেরি হয়, বাট অলরেডি কিন্তু চলে আসছে। এখন এই যে মাঝখানে যেটা দেখতেছেন এখানে চাইপা ধরবেন। চাইপা ধরার পরে আপনার ভিডিওটা কিন্তু শুরু হয়ে গেল। আপনার ভিডিওটা অলরেডি শুরু হয়ে গেল। আপনি চাইলে এখান থেকে ভিডিওটা, এটা কিন্তু আগ পিস করলে জুম বাড়বে এবং জুম কমবে, আপনার যেভাবে খুশি আপনি সেভাবে করতে পারেন। আপনি চাইলে এখানে কিছু লিখে দিতে পারেন, স্টার্ট টাইপিং, এখানে কিছু লিখে দিতে পারেন। টাইপিং করলে ভিডিওর লুকিংটা একটু ভালো হয়। এরপরে আপনি চলে যাবেন নেক্সট, এই যে দেখেন এখানে নেক্সট আছে, নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পর আপনার সামনে এই যে এইভাবে আসবে ডিসক্রাইব your reel, এখানে আপনি রিল সম্বন্ধে কিছু লিখবেন। রিল সম্বন্ধে কিছু লেখার পরে আপনি চলে আসবেন এই যে নিচে এই বুস্ট রিল, এটা চাপ দিয়ে শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার সাথে সাথেই আপনার ভিডিওটি চলে যাবে, একেবারেই আপলোড হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এরকম ভিডিও পাইতে হলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।